আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে যেটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো পারফেক্ট ভাবে বাসায় কিভাবে রং চা তৈরি করব সেটাই আপনাদেরকে দেখিয়ে দেব। তাই আমি প্রথমে নিয়ে নিলাম কিছু আদা কুচি, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, লবঙ্গ, তেজপাতা, আর চিনিতে দেবো, চা পাতাও দেবো। তো আমি এখন একটা হাঁড়িতে পানি দিয়ে দিলাম তিন মগ। পানিটা যখন গরম হলো তখনই আমি দিয়ে দিলাম লবঙ্গ, দারচিনি আর এলাচ দুটো, দিয়ে দিলাম আদা কুচিটুকু, দারচিনি দারচিনিও দিলাম, তেজপাতাও দিলাম, আর এলাচটাকে মাঝখান থেকে মানে মুখটাকে একটু ফাটিয়ে দিব, তাহলে ফ্লেভারটা বাইর হবে সুন্দর করে। অন্যদিকে মশলাটা কষতে কষতে আমি কিছু আদা কুচি থেতিয়ে নিচ্ছি। তোমরাও এভাবে কিছু আদা কুচি থেতিয়ে নিবে, তাহলে রং চা যখন তৈরি করবে তার শেষ মুহূর্তে রং চায়ের মধ্যে দিয়ে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার পাবে। আর রং চাটা দেখো কিভাবে তৈরি করছি সেটাই দেখিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ। এভাবেই বাসায় তৈরি করে অবশ্যই একবার হলেও খাবে রং চা। আর এই রং চাটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এভাবে মশলা, সব ধরনের মশলা দিয়ে রং চাটা খেলে তোমাদের স্বাস্থ্যটা অনেক উপকার দিবে। বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা আছে এই রং চায়ে, যেহেতু এটা একটা মশলার চা। তো আমি দেখো কষাতে কষাতে মশলার কালারে রং চাটা কালার হয়ে গেছে অনেকটাই। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব চা পাতা, আর আমি দিলাম হাফ চামচ চা পাতা, পরে আরো একটু দিলাম, মনে হলো যে কম হয়ে গেছে। এখন একটু একটা চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো এই মশলার চাটা স্বাস্থ্যের জন্য কত উপকারী, তোমরা তোমাদের গলা ব্যথা হলে বা ঠান্ডা লাগলে এই রং চাটা করে খেয়ে দেখবে, দেখবে তোমাদের গলার এবং স্বাস্থ্যের কতটা উপকার হচ্ছে এই রং চাটা। যেহেতু তাছাড়া বিকালের নাস্তাও এই রং চা না হলে তো চলেই না, আর রং চায়ের সাথে এক টুকরো লেবু হলে তো আরো ভালো হয়, মন্দ হয় না। তো আমি কিভাবে পারফেক্ট করে এই রং চাটা করলাম সেভাবে তোমরা বাসায় অবশ্যই ট্রাই করবা, এবং এর এই সুন্দর রং চাটা করে অবশ্যই বাচ্চাদেরকেও দিতে পারবে, হাজবেন্ডকেও দিতে পারবে, শ্বশুর শাশুড়িকেও দিতে পারবে। তা আমি এখন রং চাটা যেহেতু হয়ে গেছে, এখন একটা ছাঁকনির সাহায্যে রং চাগুলো ছেঁকে নিচ্ছি। নেয়ার পরে এখন এর মধ্যে ওই যে থেতো করা আদা, তারপর দিয়ে দিব চিনি, তারপরে দিয়ে দিব লেবু চিপে, আর দিয়ে চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিব।
দেখবে যে খাওয়ার পরে রং চাটা খেলাম, মনে হয় যে একটা অমৃত খেলাম, এরকম মনে হবে তোমাদের কাছে, কারণ আমার কাছে এটাই মনে হচ্ছে। তা আমি দিয়ে দিলাম হাফ কাপ, হাফ চামচ করে চিনি। আমাদের বড়দের জন্য হাফ চামচ দিলাম, যেহেতু আমরা চিনি একটু কম খাই। বাচ্চাদের জন্য হাফ চামচ দিলাম, যেহেতু বাচ্চারা চিনি একটু বেশি খায়। তা এখন দিয়ে দিলাম একটু আদা কুচিও দিয়ে দিলাম, আর উপর থেকে দিয়ে দিচ্ছি লেবুগুলো চিপে চিপে দিয়ে দিচ্ছি রং চায়ের মধ্যে। তারপর একটা চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন হয়েছে, সবাইকে দিব, দেখবো আমার বাচ্চারা খেয়ে কি রিভিউ দেয়, আম্মুর রং চা কেমন হয়েছে। তো বাচ্চাদেরকে দিব। তার সাথে আপনাদের সাথে আরেকটা কথা বলে দিচ্ছি, আমার ভিডিওতে কোথাও যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে উৎসাহিত করবে আর কোনো সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হওয়া, আর সেই সহজ সুন্দর রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করা। তো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই তো কমেন্টে জানাবেন, খারাপ লাগলে সেটাও কমেন্টে জানাবেন। তা আমার ছেলেদেরকে বললাম কেমন লাগলো তোমাদের কাছে রং চা। ওরা কিন্তু অত বেশি খেতে মানে খায় না, মাঝে মাঝে খায়। তো ওরা বললো হুম দারুণ হয়েছে। ছোট ছেলে তো নাচ শুরু হয়ে গেছে, ও ডান্স দিচ্ছে, রং চা খাচ্ছে আর ডান্স দিচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই।